বলুক, কুত্তা সবসময় পায়ের কাছেই থাকে, পায়ের কাছে থাকে। বাট যারা হচ্ছে যেই সব মানুষগুলো আমাকে নিয়ে চামচামি করতেছে তারা আমার পায়ের মানে জুতার নিচে থাকে। বেন আপু, আপু দেখছো কোনোদিন কোনো শকুনে কোনো কিছু খায়া ফেলাইলে সেটা আবার ফেরত দেয়? আহ, আপু প্লিজ রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। তোমরা হচ্ছে যারা যারা আমার এখনো হোম ট্যুরের ভিডিও পাও নাই তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলা, কারণ <laughs> তোমরা হোম ট্যুর ভিডিও খুব মানে তাড়াতাড়ি পাবা, কিন্তু এতদিনে কিন্তু আমার বাসা টাসা গুছানো হয়ে যেত। কিন্তু আমি যেই পরিমাণ অলস, আমি হচ্ছে বাসায় একদমই শুয়া বসা থাকি। যেদিন আমি বাসায় থাকি সেদিন আমার ধারা কোনো কাজ হয় না, আমি একদম শুয়া বসা থাকি, আয়াসকে নিয়ে খেলা করি। তো এই জন্য হচ্ছে বাসা টাসা গুছানো হচ্ছে না। আর কালকের আগের দিন মনে হয় হচ্ছে আমি রাতে আমাদের সোফার ওই পাশটা যে একটু মানে কালার টালার ছিল, অনেক কিছু আঁকা ছিল, সেটা হচ্ছে আমি আমাদের দেয়ালটা একটু মানে রং রং করছি। তো এখন এটা শুকায় গেছে। বাট আমাদের রান্নাঘরের বা গ্রিলের এমন অবস্থা কি বলবো, আমি একটা ভিডিও করবো যে ওইটা আসলে এই এত সমস্যা মানে কিভাবে আর কি সমাধান। ওই ভাদাইম্মা ছেলের খরচ দিতে পারবে না, তার অ্যাবিলিটি নাই। আপু এখন থেকে আমি আর খরচ নিব না, কারণ কি সামান্য এই টাকা দিয়ে যারা হচ্ছে একশোটা ভিডিও বানাইতে পারে, একশোটা ভিডিওতে বলতে পারে যে আলিশার খরচ থেকে নাকি খরচ দিছে, এখন নাকি তার ওয়াইফ ইনকাম করে সেখান থেকে আয়েশার খরচ দিয়ে, এরকম খরচ দরকার নেই আমার ছেলের। কারণ এই মেন হচ্ছে এই খরচের জন্যই এত কিছু প্রতিনিয়ত আমাকে ডাউন করার চেষ্টা, এই খরচ দেওয়ার জন্যই। আমার ছেলের কোনো প্রকার কোনো খরচ লাগবে না, আমার ইনকামে বরকত আল্লাহ অটোমেটিক দেয়। আমার খরচ থেকে আমার ছেলেকে আমি এক বেলা পারি, দুই বেলা পারি, যেইভাবে পারি আমি আমার ছেলেকে খাওয়াবো। আমার ছেলের জন্য কারো কোনো খরচ লাগবে না, কোনো খরচ চাইও না আমি। কারণ সবসময় বলা হয়েছে যে আমি নাকি খরচ নিতে চাই না, আমি নাকি খরচ নিতে চাই না, বাট এখন তো খরচ নিতেছি, এখন কেন দেওয়া হয় নাই? অবশ্যই কোনো কারণ আছে। তো এত কারণ টারণ কোনো কিছু নেই, আমার ছেলের কোনো খরচই লাগবে না। এই সামান্য খরচ নিয়ে একশো একটা ভিডিও দরকার নেই। আপু আয়েশের খরচ কি আর ওদের কাছ থেকে নিবা না? না আপু, আয়েশের খরচ আর নিব না, সাবজেক্ট না, কারণ আমি বড়লোক না ভাই, এই জন্য আমি বড়লোকি পর্যায়ে যেতেও পারবো না কখনো। আমার যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো দরকার ছিল না। আমাকে বললেই হয়তো যে আমরা খরচ দিব না, সেখানে আমাকে কেন খারাপ বানানো হয় যে আমরা খরচ দিতে চাই, নিতে চায় না কেন? তারা হচ্ছে খরচ দিতেই চায় না, এই সত্যি কথাটা তারা কখনোই বলতে চায় না যে তারা খরচ দিতে। কালকে একটা বিষয় আমি নোটিস করলাম যে আমার মুখের ভাষা খারাপ। আপু, যার একটা মানুষ হচ্ছে কখনোই সবকিছু সহ্য করতে পারে না, অনবরত আমাকে টানা হ্যাচড়া খোঁচা খুচি একটা মানুষের কখনোই ভালো লাগে না। আমি একটা মানুষ, আমি কিন্তু রোবট না যে আমাকে যে যা বলবে আমি একদম চুপ করে শুনবো। এত খোঁচাখুচি করার পর একটা মানুষ কতক্ষণ ধৈর্য ধরতে পারে, কতক্ষণ সহ্য করতে পারে? আমার জাস্ট এটাই প্রশ্ন যে প্রতিনিয়তই যদি খোঁচাইতে থাকে, প্রতিনিয়তই যদি মানে একটা মানুষকে মানে খোঁচাইতেই থাকে, তাদের সাথে তুমি কোনোভাবে ইনভলভ না বা তারা তোমার কেউ না, দূরের মানুষ, তোমাকে যদি প্রতিনিয়ত খোঁচায়, প্রতিনিয়ত তোমাকে ইনসাল্ট করে কথা বলে, তখন তোমার কেমন লাগবে? মানুষের মাথা মানে খুব সহজে বিগড়ায় না। আর আমি ওইরকম মেয়ে না, বুঝছো? আমি ওইরকম মেয়ে না যে হচ্ছে অনবরত মানুষকে মানে হুদাই মানুষকে গালাগালি বা কিছু। আমার সাথে যেসব মানুষগুলো চলাফেরা করে বা যাদের সাথে আমার নতুন নতুন পরিচয় হচ্ছে বা যাদের সাথে পূর্ব পরিচিত, যাদের সাথে আমার রাস্তাঘাটে দেখা হয়, যারা আমাকে কাছ থেকে দেখে, জানে, বুঝে, একমাত্র তারা জানে যে আমি কেমন। এইসব মানুষগুলোর জন্য আমার কখনোই কোনো ইয়ে নেই, কারণ তারা আমাকে কাছ থেকে দেখে যে আমি কেমন। আপু রিপ্লাইটা দাও না কেন, আমার নাম কিছু বলো। ওটার ব্যাপারে আমি কি বলবো? আমি এখন কারোর সাথে মিট করলে বা কারোর সাথে একটু ভিডিও বানালে, কারোর সাথে ছবি তুললে সে আমার জামাই হয়ে যায়, সে আমার বয়ফ্রেন্ড হয়ে যায়, সে আমার পরকীয়া প্রেমিক। মানে আমি গেলাম বান্দরবান ঘুরতে, মানে বলে আমি নাকি বান্দরবান গিয়ে কোন ছেলের সাথে ধরা খাইছি। এগুলো তাহলে ভিডিও আসলো না কেন ভাই? আপু আমার নামটা নাও।